রাজধানীর বিভিন্ন এলাকায় ফুটপাতে চাঁদাবাজি বন্ধ হওয়ায় সন্তোষ প্রকাশ করেছে ক্ষুদ্র ব্যবসায়ীরা। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে ফুটপাতে চাঁদাবাজি হচ্ছে না বলে জানান ব্যবসায়ীরা। তারা বলেন, আগে প্রতিদিনের আয়ের অর্ধেকের বেশি চাঁদাবাজদের পকেটে যেত, নিজেদের পেট চালানো কষ্টসাধ্য ছিল। কিন্তু এখন চাঁদাবাজি না হওয়ায় তারা স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতেছে।
আগে যে সরকার ছিল, যে ইনকাম করতাম, চার্জ আমাকে ডাবল টাকা চাঁদা দেওয়া লাগতো। আর চাঁদা যদি আমরা না দিতাম, তাহলে আমাদের পুলিশ হয়রানি করতো। 10 টাকা 10 টাকা কম দিলেও পুলিশ আমাকে ধরে নিয়ে যেত। আগামী যে সরকার ছিল শেখ হাসিনার আমলে, আমরা এইভাবে আমাদের হেনস্থ করতো। বর্তমানে আগের ছাত্ররা দেখ, দেশ এখন দেশ স্বাধীন হয়েছে, এখন আমরা চাঁদা দিইনি আমরা।
চাঁদাবাজি নাই আলহামদুলিল্লাহ, যেভাবে বেচা কিনা আমাদের হচ্ছে টুকটাক হালকা পাতলা, এতে আমাদের সংসার আলহামদুলিল্লাহ চলে। আগে চাঁদাবাজি ছিল, আমাদের অনেক কষ্ট হতো।
এভাবে প্রতিটা সেক্টরে চাঁদাবাজি বন্ধ হলে উন্নত হবে ব্যবসায়ীদের জীবনমান, উন্নত হবে দেশের অর্থনীতি। উত্তরা রাজলক্ষ্মী থেকে নূর হোসেন রবিন, অনুসন্ধান-24।